নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
শারদোৎসবকে ঘিরে শহর জুড়ে যখন থিমের ছড়াছড়ি ও আলোর রোশনাই, ঠিক তখনই রায়গঞ্জ শহর থেকে খানিকটা দূরে এক শান্ত নিস্তরঙ্গ গ্রাম্য পরিবেশে দুর্গাপূজার আয়োজন করছে রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের ছত্রপুর শাখা। এই পুজোর মূল বৈশিষ্ট্য হল শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এবং আস্থা। দীর্ঘ প্রায় 15 বছরের বেশি সময় ধরে ছত্রপুরের রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে বেসরকারিভাবে দুর্গাপূজার আয়োজন করা হলেও এবছর সরাসরি এই আশ্রম বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন অধিগ্রহণ করেছে। কাজেই এবছর এই পুজো সরাসরি বেলুড় মঠের নিয়ন্ত্রণে এবং নিয়ম মেনে অনুষ্ঠিত হবে। সেই উদ্দেশ্যে আশ্রম জুড়ে শেষ মুহূর্তের প্রস্তুতির ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। মণ্ডপ সজ্জা থেকে শুরু করে পুজোর অন্যান্য কাজের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন আশ্রমিকরা। রং বেরঙের আলপনার কাজে ব্যস্ত থাকতে দেখা গেল তাদের। তাদের কথাতেও ফুটে উঠল প্রথমবারের এই অনন্য অভিজ্ঞতার অনুভূতি। শুধু আশ্রমের বাসিন্দারাই নয়, আশেপাশের অঞ্চলের সাধারণ মানুষরাও এই পুজো নিয়ে যথেষ্ট আনন্দিত। এতদিন টেলিভিশন বা সামাজিক মাধ্যমে বেলুড় মঠের পুজো দেখলেও এবছর সরাসরি সেই অভিজ্ঞতা নিজেদের মধ্যে ভাগ করে নিতে চান সকলে। রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ জানালেন, বেলুড় মঠ থেকে পুরোহিত ও তার সহকারী সাধুদের দ্বারা পুজোর আয়োজন করা হবে। আকর্ষণীয় কুমারী পুজো এবং ভোগ বিতরণ করা হবে অষ্টমীর দিন। আগামী 10ই অক্টোবর পালিত হতে চলেছে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। যদিও তার আগে সরকারি দপ্তরগুলিতে পড়তে চলেছে পুজোর ছুটি, সেই কারণেই শুক্রবার থেকে শুরু হলো মানসিক স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি। এদিন রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে এক ট্যাবলোর উদ্বোধন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পূরণ কুমার শর্মা সহ অন্যান্যরা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক এ বিষয়ে বলেন, মানুষের মানসিক স্বাস্থ্য যেভাবে দিনকে দিন বিঘ্নিত হচ্ছে তা প্রচণ্ড উদ্বেগের। প্রকৃত কাউন্সেলিং এবং চিকিৎসা এর থেকে মুক্তি পাবার একমাত্র উপায়।
বাংলা ভাষাকে ধ্রুপদী সম্মান দিয়েছে কেন্দ্র সরকার। সেই কারণে কেন্দ্র সরকার তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করলেন অখিল ভারত বিদ্যার্থী পরিষদ। শুক্রবার দুপুরে রায়গঞ্জ বিবেকানন্দ মোড়ের সামনে দাঁড়িয়ে সংগঠনের কর্মকর্তারা মিষ্টিমুখ করিয়ে এই কর্মসূচি পালন করেন। সংগঠনের কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী বলেন, বাংলা ভাষাকে এই সম্মান দেওয়ায় তারা কৃতজ্ঞ প্রধানমন্ত্রীর প্রতি। এদিন তিনি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে জানান, তার চিঠিতে নয়, এই সিদ্ধান্তগুলো নেওয়া হয় কেন্দ্রীয় কমিটির আলোচনার মাধ্যমে। এদিন তারা সংগঠনের সদস্য সহ পথচারীদের মিষ্টিমুখ করান। শারদোৎসবে মেতেছে গোটা বাংলা, জেলায় জেলায় উৎসবের ছবি। উৎসবের মধ্যে এলাকার গরিব দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে উদ্যোগী হল উত্তর দিনাজপুরের হেমতাবাদ থানা। শুক্রবার হেমতাবাদ থানার পক্ষ থেকে পুজোর উপহার হিসেবে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। প্রচুর গরিব দুস্থ মানুষদের হাতে এদিন নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। শুক্রবার দ্বিতীয়ার দিন সন্ধ্যায় ভার্চুয়ালি রায়গঞ্জ অনুশীলনী ক্লাবের দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সন্ধ্যায় পুজো মণ্ডপ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার সানা আক্তার, অতিরিক্ত জেলা শাসক হাসিন জেহরা রিজভি, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ অন্যান্যরা। ভার্চুয়ালি এই অনুষ্ঠানে জেলার ইসলামপুর, ডালখোলা, চাকুলিয়া, করণদিঘি, গোয়ালপোখর, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, ইটাহার ও রায়গঞ্জের মিলন সূর্য, চণ্ডীতলা বারোয়ারি ও অনুশীলনী ক্লাবের পুজো উদ্বোধন করেন ও শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী। শুক্রবার সন্ধ্যায় ভার্চুয়ালি হেমতাবাদ 11 স্টার ক্লাবের দুর্গাপুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো মণ্ডপ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, হেমতাবাদের বিডিও সুদীপ পাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, আইসি সুজিত লামা সহ অন্যান্যরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
প্রায় এক বছর ধরে চলা তদন্তের পর চুরি যাওয়া 22টি বাইক, 2টি সাইকেল, 3টি সোনার আংটি এবং 10,500 টাকা উদ্ধার করে 25 জনের হাতে তুলে দেওয়া হলো। এদিন শুক্রবার বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের প্রাক মুহূর্ত ধূপগুড়ি থানায় আয়োজিত একটি অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্যের উপস্থিতিতে মালিকদের কাছে এগুলি হস্তান্তর করা হয়। পুজোর আগে এই সম্পত্তি ফিরে পেয়ে সকলেই আনন্দিত।
দুর্গাপূজার ঠিক আগে নিজের হাতে দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালো খুদে এক মেধাবী ছাত্রী। যদিও তার এহেন কাজে প্রশংসায় পঞ্চমুখ পরিবার সহ এলাকাবাসীরা। জলপাইগুড়ির সেন্ট অ্যান্টনি স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী জাহ্নবী ঘোষ ছোটবেলা থেকেই কারিগরি বিদ্যা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করতে ভালোবাসে। সে এবার নিজের হাতে তৈরি করেছে মৃন্ময়ী দুর্গা। মেয়ের হাতে তৈরি মৃন্ময়ী মাতৃরূপ দেখে অত্যন্ত খুশি ওই খুদে পড়ুয়ার পিতা জয়জিৎ ঘোষ ও মাতা মিতালি দেবী। জলপাইগুড়ির সেবাগ্রামের বাসিন্দা জাহ্নবী বলে, সে ছোটবেলা থেকেই এইরূপ দেবদেবীর মূর্তি তৈরি করতে ভীষণ ভালোবাসে। আগামী দিনে সে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চায় বলে জানায়। রায়গঞ্জের অন্যতম আকর্ষণীয় পুজো রবীন্দ্র ইনস্টিটিউশনের দুর্গাপুজো। প্রতি বছর এই ক্লাব প্রাঙ্গণে বসে এক বিরাট মেলা, যেখানে বসে বিশ্রাম নেন রায়গঞ্জ তথা জেলাবাসী। এবারে 55তম বর্ষে পদার্পণ করল রবীন্দ্র ইনস্টিটিউশন। এবারে তাদের পুজোর মূল আকর্ষণ রামধনু রঙের প্যান্ডেল। ইতিমধ্যেই পুজো নিয়ে চরম ব্যস্ততা লক্ষ্য করা গেল পুজো প্রাঙ্গণে। স্থানীয় শিল্পীদের হাতেই তৈরি হচ্ছে পুজো প্যান্ডেল ও মায়ের প্রতিমা বলে জানিয়েছেন পুজো কমিটির সহ সম্পাদক শুভঙ্কর রায়। যেহেতু পুজো প্রাঙ্গণটি অনেকটা জায়গা জুড়ে, তাই জনগণকে আকর্ষণ করবে এই রঙিন পুজো প্যান্ডেল বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, বিগত বছরগুলির মতো এবারেও খাবারের স্টল, খেলনার দোকান, জল সহ ঠান্ডা পানীয়র দোকানে পুরো প্রাঙ্গণটি সেজে উঠবে। উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ ব্লকের অন্যতম পুজোগুলির মধ্যে একটি কাকরসিং এলাকার দুর্গাপুজো। হেমতাবাদ ব্লকের রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ধারে রয়েছে এই দুর্গা মন্দির। প্রতিবারের মতো এইবারেও নিয়ম নিষ্ঠা মেনেই চলছে পুজো প্রস্তুতি। শুধু উত্তর দিনাজপুরবাসী নয়, আশেপাশের বিভিন্ন জেলা সহ পার্শ্ববর্তী রাজ্যের বহু মানুষ পুজোর সময় এখানে আসেন দেবী দর্শন করতে। এই পুজোর বিশেষত্ব অন্যান্য পুজোর থেকে খানিকটা আলাদা। এখানে দেবী দুর্গা দশভুজা নন, এখানে দেবী পূজিত হন চতুর্ভুজা এবং উৎমাই চণ্ডী রূপে। এই পুজোর বয়স সঠিক জানা না থাকলেও লোকের মুখে শোনা যায় এটি প্রায় 500 বছরের পুরনো পুজো। এই পুজোর সূত্রপাত ঠিক কোথা থেকে তা সঠিক কারো জানা নেই। তবে পূর্বে এই এলাকা জুড়ে ছিল ঘন জঙ্গল। অনেক পরে দেবী চণ্ডীর পাকা মন্দির স্থাপন করা হয়েছে। এমনকি মায়ের নামে রয়েছে নিজস্ব প্রায় 10 বিঘা জমি, যেখানে সারা বছর চাষাবাদ করা হয়। পুজোর 4 দিন অত্যন্ত নিষ্ঠা ভরে মায়ের আরাধনা করা হয়। মায়ের মাহাত্ম্য এতটাই যে সাধারণ মানুষ যে যার মনস্কামনা নিয়ে আসেন, মা চণ্ডী তা পূরণ করেন। মা উৎমাই চণ্ডী কাউকে খালি হাতে ফেরান না বলে জানান মন্দির কমিটির সদস্য অর্জুন দেব শর্মা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।